বন্ধুরা, এই যে ফটো যেটা রয়েছে সেটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং এ চলতেছে, যার কারণে এরকম যদি ফটো আপনি তৈরি করে নেন তাহলে কিন্তু আপনার ভাই বন্ধু যারা রয়েছে যখনই আপনি আপলোড দিয়ে রাখবেন তখনই কিন্তু আপনার সবাই অবাক হয়ে যাবেন কিভাবে আপনি পুরো রাত জাগিয়ে ওই কাজটা করেছেন নিজের হাতে। সবাই কিন্তু এটাই ভাববে। তো চলুন দেখিয়ে নিচ্ছি কিভাবে আমরা কাজটা করব। ফার্স্ট অফ অল আপনারা কি করবেন, গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে এসে এখানে সার্চ বার দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করে আপনারা টেকলাইন লিখে দেবেন, আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তো এখান থেকে যখনই আপনি প্রবেশ করবেন এখানে দেখতে পারবেন টেকলাইনের ওয়েবসাইটে চলে আসছে, এটার উপর ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পারবেন সার্চ বার রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। দেন এখানে কিন্তু SWW লিখে দেবেন। আমি SWW লিখে দিচ্ছি। এবার কি করব, এই যে সার্চের মধ্যে একটি আইকন, এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু একটি পোস্ট চলে আসবে এখানে, ওই পোস্টের উপরে আপনি ট্যাপ করে দিবেন। একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসলে আপনি প্রম্পটটা পেয়ে যাবেন। এখানে এই যে প্রম্পটটা দেখতেই পাচ্ছেন, এই প্রম্পটটা কিন্তু আমাদের কপি করতে হবে। তো কি করবো, এখান থেকে চাপ দিয়ে ধরে রাখলাম, এইভাবে টান দিলাম, কপি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি কপি করে নিলাম। এবার কি করব, এই যে লেখা যেটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন প্রম্পটের ঠিক নিচে, আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনাদের নিয়ে যাবে প্লে স্টোরের মধ্যে। যদি আপনাদের জেমিনাই যদি ইনস্টল করা থাকে তাহলে ভালো কথা, যদি ইনস্টল না থাকে তাহলে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল ছিল তাই আমি ওপেনের উপর ট্যাপ করে দিচ্ছি। ওপেনের উপর আমি ট্যাপ করে দিলাম, এখানে কিন্তু আমি একটি ফটো তৈরি করে নিয়েছি, যা প্রথমে যেটা আমি দেখিয়েছিলাম। আগে আমি কাজটা করে যদি কাজটা হয় তাহলে কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করি, ঠিক আছে। এবার কি করব, এখানে আমরা এই যে প্লাসের মতো একটি আইকন দেখতে পারবেন, এটার উপর ট্যাপ করে একটি ফটো এখান থেকে দিতে হবে। তো এখান থেকে কি করব, আমরা একটি ফটো দিয়ে দেব। এখান থেকে আমি একটি ফটো দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো দিয়ে দেবেন। এবার ডানের উপর ট্যাপ করে দিলাম। এবার ওই যে প্রম্পট যেটা আমরা কপি করেছিলাম সেই প্রম্পটটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। তো আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিচ্ছি। এবার এখানে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে your name লেখা রয়েছে। তো আপনারা এটা কেটে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। নামটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কি করব, আমরা এখান থেকে তীরের মতো আইকন, এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফটোটা রেডি হতে যাচ্ছে। আসলে অলরেডি কিন্তু আমাদের ফটোটা বানিয়ে দিল। এখানে দেখতেই পাচ্ছেন নামটাও শো করছে আমাদের, ঠিক আছে। তো ওইভাবে কিন্তু আপনারা ফটোটা তৈরি করে নিতে পারবেন কিংবা বানিয়ে নিতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এটার উপর ট্যাপ করে দেবেন, সাথে সাথে কিন্তু আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে। অলরেডি আমাদের ডাউনলোড কমপ্লিট। এবার কি করবো, আমরা গ্যালারিতে গিয়ে দেখবো যে আমাদের ফটোটা রেডি করে দিয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন এখানে চলে আসছে সবকিছু ঠিকঠাক ভাবে, এখানে আমার নামও রয়েছে। আপনি চাইলে আপনার নাম এখানে অ্যাড করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেবেন, সবাই দেখার সুযোগ করে দেবেন। আর ছোট ভাই পেজটি হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ট্রেন্ডিং ভিডিও এই পেজে কিংবা এই চ্যানেলে আপলোড দিয়ে রাখা হয় যে আপনার অনেক কাজে দেবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।